আরও পাঁচজন উপাসকের সঙ্গে আছেন বা পাঁচজন একসঙ্গে আছেন, তিনারা বিভিন্ন রকম চর্চা শুরু করেছেন। এখানে বলছেন ঘুমানোর সময় কোনো বার্তা নয়। ঘুমানোর সময় বার্তা মানে কি? কোনো কথা বলা নয়। এগুলো উপাসকদের মানে বিশেষ করে, নাহলে উপাসনা করবে কি করে? উপাসনা করতে গেলে এই সমস্ত জিনিস মানতে হবে, নাহলে উপাসনা করা যাবে না। ঘুমানোর সময় কোনো বার্তা নয়, কোনো অন্য চিন্তন নয়। ভালো করে লিখে নিন, না হলে চুপচাপ মনকে সরিয়ে কেবল ইষ্টময় করুন। কোনো বার্তা নয়, কোনো চিন্তন নয়। আমাদের ভোগ পাওয়ার সময় কি বলেছিলাম আমি?
চুপ থেকে নাম
কিন্তু সেটা তো হয় না, বিভিন্ন রকম আলোচনার মধ্যেই চলছে, গল্পও চলছে, বিভিন্ন রকম সংসারের আলোচনাও চলছে, আর এদিকে চলছে। যতই প্রসাদ পাও, যদি প্রসাদ চিন্তন করতে করতে না পাও তাহলে কি হবে? তাই ঘুমানোর সময় কোনো বার্তা নয়, কোনো অন্য চিন্তন নয়, চুপচাপ মনকে ইষ্টাকার বৃত্তি, অর্থাৎ ওই যে বললাম ভগবানের নাম, একদম চুপচাপ একটা টাইমে চলে যান, সঙ্গে সঙ্গে ঘুমাবেন না, ভগবানের নাম চিন্তন করতে করতে ঘুমাতে বলছে। ইষ্টাকার ভীষ্ম পিতামহ ভীষ্ম বলছেন, আজ্ঞা করছেন যে ইষ্টাকার বৃত্তি করে ঘুমাতে, ভগবত নাম মন্ত্র চিন্তন করতে করতে ঘুমাও। পুনরুত্থিতাহা, এই বলছেন যে যখন উঠবে এমনই বৃত্তি আসবে। মানে আপনি যখন ঘুমোচ্ছেন, আপনি কি ভালো করে বুঝবেন, আপনি যখন ঘুমোচ্ছেন কি বলে বলে ঘুমোচ্ছেন? মন্ত্র বা নাম। ঘুমিয়ে গেলেন বলতে বলতে আপনি জানলেন না কখন ঘুমিয়ে গেলেন। দেখবেন পরীক্ষা করে, এটা প্রথম কিছুদিন হয়তো হবে না, তারপর ধীরে ধীরে দেখবেন হয়ে যেতেও পারে। যদি সত্য করে আপনি একদম সেই রকমভাবে চিন্তন করেন, ডুবে দেখবেন সকালবেলা ঘুম চোখ খুলবেন, যেখানে আপনি ঘুমিয়ে গেছিলেন সেই জায়গা থেকে ভোরবেলা চোখ খুলতে না খুলতে দেখবে আপনার স্টার্ট হয়ে যাবে। বোঝা গেল? মানে কি বলবো এইগুলো, মানে একদম করে দেখবেন এগুলো। সকালবেলা রাত্রেবেলা আপনি যে নাম নিতে নিতে ঘুমিয়ে গেছেন, আপনি তো জানতে পারেননি কখন ঘুমিয়ে গেছেন। সকালে যখন আপনি উঠবেন ঠিক ওই জায়গা থেকেই আপনার নাম শুরু হয়ে যাবে, দেখবেন।